মিষ্টি চেহারা, সুন্দর বাচনভঙ্গি, দারুণ ফ্যাশন সেন্স, স্নিগ্ধতা, পরিমিতিবোধ, বুদ্ধিদীপ্ত আলাপ, রয়েছে উচ্চশিক্ষা, সেই সঙ্গে অভিনয় গুণ। বিউটি উইথ ব্রেন তো একেই বলে। টিভি বা রূপালী পর্দার সোনায় সোহাগা সে মেয়েটির নাম মাসুমা রহমান নাবিলা। দেশ জুড়ে তিনি পরিচিত নাবিলা নামে। শুরুটা টেলিভিশন পর্দায় বিজ্ঞাপন দিয়ে, এরপর আসেন অনুষ্ঠান উপস্থাপনায়। দীর্ঘ সময় ধরে সঞ্চালনার কাজ করেছেন, টিভিতে করে যাচ্ছেন এখনও। কুইজ শো, লাইভ গানের অনুষ্ঠান, রান্না, রিয়েলিটি শো, সাক্ষাৎকার, স্পোর্টস শো, ইভেন্ট আয়োজন, সব ধরনের অনুষ্ঠানে উপস্থাপনার কাজ সামলেছেন তিনি শক্ত হাতে। কিন্তু কোনো একটিতে থেমে থাকার পাত্র নন নাবিলা। একদিন দেখা গেল নাটকে, আবার প্রতিষ্ঠা পেয়েছেন শিল্পের সবচেয়ে বড় ক্যানভাস সিনেমা। 30-এর আগেই নায়িকার ভূমিকায় দেখা যায় তরুণীদের, কিন্তু সিনেমায় তার শুরু 30-এর পর। 2016 সালে 31 বছর বয়সে মুক্তি পাওয়া প্রথম সিনেমা আয়নাবাজিতে ঝড় বইয়ে দেন। শারাফাত করিম আয়না চরিত্রের চঞ্চল চৌধুরীর বিপরীতে হৃদি চরিত্র ধারণকারী নাবিলা দর্শকদের মনে দাগ কাটেন। দর্শক হৃদয়ে গেড়ে বসেন স্থায়ী আসন। এক সিনেমায় নাবিলার তারকা খ্যাতিকে নিয়ে যায় অন্য পর্যায়ে। সেরা চলচ্চিত্র অভিনেত্রী হিসেবে এনে দেয় মেরিল প্রথম আলো পুরস্কার। তিনি কাজ করেন বেছে বেছে, হাতে যাই পান সে কাজে নেমে পড়েন না। 8 বছরের রূপালী পর্দায় কাজের সংখ্যাও তাই হাতে গোনা। আয়নাবাজির সাফল্যের পর নাবিলা বলেছিলেন, ভালো গল্প ও নির্মাতার সান্নিধ্য চাই, এ দুটো বিষয়কে প্রাধান্য দিয়ে ছবিতে কাজ করব। অনেক ছবির অফার ছিল, কিন্তু গল্পে নতুন কিছু ছিল না বলে কাজ করেননি। তার চেয়ে বিভিন্ন স্টেজ শো ও টেলিভিশনের উপস্থাপনাতেই সময় দিয়েছেন বেশি। চঞ্চল চৌধুরীর সঙ্গে রাজস্ব বোর্ডের উদ্যোগে কর নিয়ে সচেতনতামূলক বিজ্ঞাপন করেছেন, নতুন একটি চ্যানেলের রিয়েলিটি শো করেছেন, টুকটাক ফটোশুটও করছেন। এভাবেই কেটে যায় 4 বছর। 2020 সালে নাবিলাকে ফের দেখা যায় 1975 অ্যান আনটোল্ড স্টোরিতে। পরের বছর সরকারি অনুদানপ্রাপ্ত সিনেমা 49 বাতাসেও অভিনয় করেন তিনি। তারপর তুফান। এবারের ঈদে যে সিনেমাটি তুফান বইয়ে দিয়েছে তাতে শাকিব খানের বিপরীতে দুই নায়িকার একজন নাবিলা। রায়হান রাফির পরিচালনায় SVF, alpha I ও চরকির প্রযোজনায় সিনেমায় অন্য নায়িকা হিসেবে আছেন কলকাতার মিমি চক্রবর্তীও। পরের সিনেমায় বনলতা সেন হয়ে দেখা দেবেন লাস্যময়ী এই নায়িকা। এরই মধ্যে শুটিং শেষ হয়েছে সে ছবিরও। নাবিলার জন্ম কিন্তু বাংলাদেশে নয়, 1985 সালের 8 এপ্রিল সৌদি আরবের জেদ্দা শহরে ভূমিষ্ঠ হন তিনি। অর্থাৎ বয়স 40 ছুঁই ছুঁই। দেখে বোঝার উপায় আছে বলুন? যাই হোক, মাধ্যমিক পর্যন্ত সৌদিতেই পড়েছেন তিনি। পড়তেন বাংলাদেশি ইন্টারন্যাশনাল স্কুল ও কলেজে। আরবের রক্ষণশীল পরিবেশে বড় হয়ে ওঠা মেয়েটির শোবিজ অঙ্গনে আসা চমকই বলা চলে। বাবা লুৎফর রহমান সৌদি আরবে একটি বেসরকারি ফার্মে একজন নিরীক্ষণ কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন। তিনি দেশে ফেরার সময় চলে আসে পুরো পরিবার। নাবিলা ভর্তি হন ঢাকার ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে। সেখান থেকে উচ্চ মাধ্যমিক পাশের পর ব্র্যাক ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর করেন ইংরেজি সাহিত্যে। সিনেমার মানুষ হিসেবে পরিচিতিটা পাকাপোক্ত করে ফেলা নাবিলার শুরুটা ছিল বিজ্ঞাপন দিয়ে। 2006 সালে মোস্তফা সরোয়ার ফারুকীর পরিচালিত শার্প ব্লেডের বিজ্ঞাপনের মডেল হন তিনি। এরপর তাকে দেখা যায় fair and lovely, Banglalink 3G, Amin জুয়েলার্সের বিজ্ঞাপন চিত্রে। এরপর বেশ কিছু ম্যাগাজিন এবং খবরের কাগজের প্রচ্ছদে তাকে মডেল হিসেবে দেখা যায়। তিনি ভাটিকা ন্যাচারালস ইউরোপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর মনোনীত হন। পরে ডাক আসে উপস্থাপনার। 2006 সালে বাংলা ভিশন চ্যানেলে এবং ক্লাসের বাইরে অনুষ্ঠানে কাজ শুরু করেন। চোখে পড়েন বোদ্ধাদের। একের পর এক অফার আসতে থাকে, উপস্থাপনার সঙ্গে চলতে থাকে মডেলিং। এরপর এনটিভির লাইভ কুইজ অনুষ্ঠান জানার আছে বলার আছে এবং বাংলা ভিশনে আরজে নীরবের সঙ্গে মিউজিক টুগেদার অনুষ্ঠানটি করেন। 2011 সালে আরটিভিতে প্রচারিত এক্সট্রা ইনিংস এবং পরে ডায়মন্ড ওয়ার্ল্ড লাকি লাইন এবং এশিয়ান টিভির স্টার ডান্স অনুষ্ঠান উপস্থাপনা করে বেশ পরিচিতি লাভ করেন তিনি। টিভি অনুষ্ঠান ছাড়াও ডাক আসতে থাকে কর্পোরেট শো ও সরকারি বেসরকারি অনুষ্ঠান থেকে। বিপিএল উদ্বোধনী অনুষ্ঠান এবং 2020 সালে আইসিসি বিশ্ব টি-20-র 20 থেকে 100 দিনের কাউন্টডাউনে উপস্থাপনা করেন তিনি।